আইডিয়া ভিডিও প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও আপনাদের সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের কার্যকলাপ এবং প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কর্মপত্র এবং ছয় ভাগের পাজেল ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে বলুন। এবার সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে নিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু করে দেখি। সকল মায়েদের এক লাইনে দাঁড় করান। প্রত্যেক মাকে জল ভর্তি কাগজের গ্লাস দিন এবং মাথায় রাখতে বলুন। এবার সকল মায়েদের নির্ধারিত লাইন পর্যন্ত হাঁটতে হবে। যে মা গ্লাস না ফেলে সবথেকে আগে নির্ধারিত লাইন অতিক্রম করবে তার জন্য সকলে জোরে হাততালি দিন। এই খেলাটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। আপনিও নিশ্চয়ই অনেকবার মৌসম্বি খেয়েছেন। এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আসুন এই ভিডিওটি থেকে আমরা মৌসম্বির খোসা ছাড়ানোর সঠিক উপায় জেনে নিই। এই ভিডিওটি দেখে আপনারা কি উপকৃত হতে পারেন? সকল মায়েরা নিজেদের মধ্যে দলে আলোচনা করুন। চলুন এবার পরের একটি কার্যকলাপ করি, যার নাম বাড়ি গিয়ে শিশুকে করান।
মা ও শিশু এক দেওয়াল থেকে অন্য দেওয়াল পর্যন্ত নিজের পা গুনে গুনে যাবে। কার পা বেশি হলো গুনুন এবং নোট করুন। খেলাটি আবার খেলুন। এবার কার পা বেশি হলো তা দেখুন। এর সাথেই প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর দেওয়া বিয়োগের প্রশ্ন ছবি বা বস্তুর সাহায্যে সমাধান করার কর্মপত্রটি বাড়ি গিয়ে শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপ এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আশা করি আইডিয়া ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।